দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে রক্ত সংকট চলছে। সেই সংকট দূর করতে বুধবার বালুরঘাট থানা আবাসনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, ওয়েলফেয়ার কমিটির সদস্য সহ অন্যান্য পুলিশ কর্মীরা। মূলত সংকট মেটাতে এদিন পুলিশ কর্মীরা রক্তদানে এগিয়ে আসেন। শুধুমাত্র অপরাধীদের ধরা নয়, সমাজসেবায় এগিয়ে এসেছে পুলিশ। পুরুষদের পাশাপাশি মহিলা পুলিশ কর্মীরাও স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এসেছেন। এদিনের এই শিবিরকে সহযোগিতা করেছেন দক্ষিণ দিনাজপুর ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরাম।
আর আজকে জেলার এসপি সাহেব, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এবং অন্যান্য আধিকারিক কিছুটা মেটাতে আমরা জন্য।
কর্মসূচি। সত্যি এই রক্তদান উৎসব হৃদয়ের সর্বশ্রেষ্ঠ উৎসব বলা হয় ব্লাড ওনার।
কাদের উদ্যোগে হলো এবং কতজন?
আজকে আমাদের যে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি আছে এবং দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশ ওয়েলফেয়ার কমিটি, ওদের পক্ষ থেকে একটা রক্তদান শিবির আয়োজিত করা হয়েছে। তো এখানে আমরা টার্গেট করেছি একশোটা ব্লাড ইউনিট যদি আমরা করতে পারি, তো তার যা উৎসাহ দেখছি আমি, লাগছে কি দেড়শো দুশো ইউনিট হয়ে যাবে এখানে। আর
কি লক্ষ্যে এটাকে করা হচ্ছে?
হ্যাঁ, মানে আমরা সবই জানি কি রক্তের যে প্রচুর ডিমান্ড থাকে ওর সবসময় একটা শর্টেজও আমরা ফিল করি, ওই শর্টেজকে অ্যাড্রেস করতে এইটা করা হয়েছে।
কি জন্য এটা করা হচ্ছে? এখানে স্যার কারা কারা রক্তদান করলো আজকে?
আজকে আমাদের পুলিশ পুলিশ পার্সোনাল অনেকটাই রক্তদান করেছে, তারপরে পাবলিকও যদি আসতে চায়।
মহিলা কতজন ছিল স্যার?
এখন এটা বলা যাবে।
স্যার, কত সংখ্যক দেওয়া যাবে আজকে?
একশো ইউনিট আমরা টার্গেট করেছি।
এসপি দক্ষিণ দিনাজপুর শ্রী চিন্ময় মিত্তল উপস্থিত, অ্যাডিশনাল এসপি, ডিএসপি, সিএমওই সাহেব আছেন এবং অন্যান্য পুলিশের আধিকারিকবৃন্দ, জেলা পুলিশের বিভিন্ন থানা থেকে, বিভিন্ন লেভেল থেকে যারা এখানে আজকে উপস্থিত, পুলিশ অর্গানাইজার্স, যারা পুলিশ কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা আছেন, সবাইকে সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি এই ধরনের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার জন্য। ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করার জন্য বিশেষ করে আমাদের মতন একটা জেলাতে কতটা গুরুত্বপূর্ণ আছে, কতটা দরকার আছে, সেটা আমি না বললেও আপনারা ভালো করে বুঝেন বলেই এই ধরনের একটা বিভিন্ন প্রোগ্রামগুলো উদযাপন করা হচ্ছে। আমি এন্টায়ার পুলিশ টিমকে এবং পুলিশ কোঅর্ডিনেশন কমিটিকে অভিনন্দন জানাচ্ছি। নিঃসংশয়ে বলতে পারবো, আমাদের জেলায় যদি এমন কোনো একটা অর্গানাইজেশন যেটা সবচেয়ে মানে হাইয়েস্ট ব্লাড ডোনার একটা অর্গানাইজেশন যদি করে থাকে, সেটা ডিস্ট্রিক্ট পুলিশ আছে। তার জন্য ডিস্ট্রিক্ট পুলিশের প্রত্যেকজনকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমাদের জেলাতে সত্যি রক্তের খুব কষ্ট হয়, ব্লাড ব্যাংকের ক্যাপাসিটি এবং ডিম্যান্ড ম্যাচ করাটা খুবই কঠিন। তো কোনোভাবে এটা অ্যাডজাস্ট করে চালাচ্ছি। যতগুলো আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প সংখ্যাভাবে যতটাই বেশি করতে পারি অতটা ভালো হবে। অ্যান্ড প্রত্যেকটা ক্যাম্পে যত ইউনিট আমরা কালেক্ট করি ওই ইউনিটের পরিমাণটাও যদি বেশি করা যায় ততটা ভালো হবে। কেউ তো কেউ কারো কারো উপকার হবে, এটা হয়তো আমাদেরই কোনো একদিন দরকার লাগতেও পারে। সেটা মাথায় রেখে আমরা সবাই এই ধরনের রক্ত রক্তদান ক্যাম্পগুলোতে ভালো করে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আরেকবার এই প্রোগ্রামের অর্গানাইজার্স এবং ডিস্ট্রিক্ট পুলিশের সমস্ত কর্মীদেরকে আমার হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.